আমরা শুটকি প্রেমী মানুষ, শুটকির একটা রেসিপি থাকলে তৃপ্তিমতো ভাত খাওয়া যায়। পোয়া মাছের শুটকি তেলে ভেজে পাটায় পিষে ভর্তা করে নিচ্ছি, সাথে স্বাস্থ্যকর এবং মুখরোচক সালাদ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শুক্রবার, সকালবেলায় রান্নাবান্না নাই, এই জন্য একটু দেরি করেই কাজ আরম্ভ করলাম। ঘুম ভেঙেছে সেই সাড়ে পাঁচটায়। বিছানায় বসেই গতকালের ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিয়েছি, আরও অনেক কাজ করেছি। এরপরেই বিছানা ছেড়ে উঠেছি। এখন দিনের পৌনে নয়টা বাজে। আমি ঘরের কাজ আরম্ভ করলাম, পার্থ এখনো ঘুমে। প্রথমে বিছানা পাটিগুলো ঝেড়ে নেব, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, এরপরেই রান্নাঘরে যাব। প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা সুতির গেঞ্জি রেখেছি পা মুছে খাটে ওঠার জন্য। কয়েকদিন পর পর এই গেঞ্জিটাও পরিষ্কার করে ধুইয়ে রোদ্রে শুকিয়ে নেই। আমরা একেবারে সাধারণ মানুষ, আমাদের ঘরে তেমন কোনো দামি আসবাবপত্র নাই, কিছুই নাই। আমরা যেভাবে সারা জীবন চলে আসছি ওভাবে এখনো চলছি, তেমন কোনো পরিবর্তন হয় নাই। এক জীবনে শূন্য থেকে মানুষে অনেক কিছু পরিবর্তন করে, অনেক কিছু করে, কিন্তু অনেক সুযোগ থাকা সত্ত্বেও এই জিনিসটা সবাই পারে না। আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে। প্রবাদটা হলো, দাদাই কইছে বাইনতে ধান, বাইনতে আছে ওদা ধান। কারো কারো মন মানসিকতা এরকম যে বাপ দাদার আমল থেকে যেভাবে চলে আসছি, যেভাবে খেয়ে আসছি, ওভাবেই চলবো, ওভাবেই থাকবো।
এত সুখের দরকার নাই, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এভাবে চলে আসছে, আমরা কেন পারবো না? ওইসব মানুষেরা এটা ভাবে না কোনো দিনও যে শত জনমের সাধনার ফলে দুর্লভ এই মানব জনম পেয়েছি। এই মানব জনমটাকে সার্থক করে তোলার জন্য সুখ, শান্তি এবং আনন্দে ভরিয়ে রাখবো যতদিন বেঁচে থাকি। সাথে সাথে আগামী জনমের জন্য চিন্তা করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে এবং মানুষের কল্যাণে কাজ করতে হবে। মূল কথা হলো সৃষ্টিকর্তাকে ভয় করতে হবে। মনের ভিতরে যদি লোভ, হিংসা, অহংকার থাকে, এগুলি পরিত্যাগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে বলে গিয়েছেন, যেটা আমরা পরবর্তীতে গীতাতে পেয়েছি, লোভ, হিংসা, অহংকার এই তিনটি নরকের ধার। এই তিনটি যদি আমরা পরিত্যাগ করতে পারি, তাহলে হয়তোবা আগামী জনমে ভালো কোনো প্রাণীকুলে জন্মলাভ করতে পারব। অনেককেই দেখেছি সেই ভগবান শ্রীকৃষ্ণের নাম সারা দিন রাত জপ করছেন, তপ করছেন, ধ্যান করছেন, ঠাকুরের সামনে পড়ে আছেন দিন রাত, কিন্তু মনের জটিলতা, কুটিলতা, পরনিন্দা, লোভ, হিংসা, অহংকার সব কিছুই তার কাছে অনেক অনেক বেশি। শুধু উপর দিয়ে মানুষকে দেখানোর জন্যই ঠাকুরের সামনে দিনরাত পড়ে থাকে। ওরা ভাবে যে যত কিছুই করি, যত অন্যায়ই করি, ঠাকুরের সামনে পড়ে থাকলে, জপ তপ করলে, ধ্যান করলে সব পাপ থেকে মুক্ত হব। এটা ঠিক, ধ্যান করলে সব পাপ থেকে মুক্ত হবেন, কিন্তু আগে নিজের মনটাকে, দেহটাকে পবিত্র করতে হবে। যে মানুষের ভিতরে লোভ, হিংসা, অহংকার এই তিনটি জিনিস নাই, তাদের ঠাকুরের সামনে পড়ে থাকতে হয় না। সৃষ্টিকর্তাকে হৃদয়ে ধারণ করে, ওনার কথাগুলো মান্য করে সারাদিন কাজ করে নিজের ভাগ্য পরিবর্তন করাটাই আমাদের ক্ষুদ্র মানব জনমের সার্থকতা। শুধু সংসারের খুঁটিনাটি বিষয়গুলো চিন্তা করেই অনেকগুলো কথা বলে ফেলেছি, অনেক কঠিন কথাও বলে ফেলেছি। কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ক্ষুদ্র দৃষ্টিতে শুধু নদীর দিকে তাকিয়ে দেখছিলাম, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সেই জিনিসটা যদি নিজের জীবনের সাথে মিলিয়ে দেখি, তাহলেই অনেক কিছু উপলব্ধি করা যায়। আমি কিছু ভাঙবও না, নতুন কিছু গড়বও না, কোনো রকমে দুই বেলা আহার করার জন্য রোজগার করব, আর বাপদাদার আমল থেকে যেভাবে সবাই চলে আসছে ওভাবেই জীবন অতিবাহিত হলে চলবে। এরকম চিন্তাভাবনা থাকলে দুর্লভ এই মানব জনমের কোনো সার্থকতাই রইল না। শুধু সৃষ্টিকর্তার দোষ না দিয়ে নিজের যা আছে যেটুকু সামর্থ্য আছে তাই দিয়ে একটু নিজের ভাগ্যের পরিবর্তন নিজেকেই করতে হবে। সৃষ্টিকর্তা আমাকে হাত, পা, চোখ, নাক, কান সবই দিয়েছে, সবই দেখছি, তাহলে আমি কেন চুপ হয়ে বসে আছি? আমি কেন নিজের ভাগ্যের একটুও পরিবর্তন করছি না? আবার কত লক্ষ জনম ভ্রমণ করে মানব জনমে আসবো তারও তো কোনো গ্যারান্টি নেই। তাহলে কেন এত কৃপণতা? কার জন্য আমি টাকা পয়সা ধন সম্পদ জমিয়ে রেখে যাব আর নিজে কষ্ট করে জীবন অতিবাহিত করব? শেষ সময় যদি বিছানায় পড়ে থাকি, কষ্ট করি, সেই কষ্টের ভাগ তো আর কেউ নেবে না, ওইটাও আমাকেই করতে হবে। আমার কথা হলো, সুন্দর পরিকল্পনা থাকলে অল্প টাকা পয়সা ধন সম্পদ নিজের যা আছে তাই দিয়ে সুন্দরভাবে সংসার পরিচালিত করে নিজেদের স্বপ্ন পূরণ করা যায়। এলোমেলো আগোছালো চিন্তাভাবনা থাকলে সোনার সংসারও যদি থাকে ওটাও ধ্বংস হয়ে যায়। যে মানুষ শূন্য থেকে তিলে তিলে সংসারটাকে গড়িয়ে তোলে, সংসার এবং সন্তানদের উন্নতির মাধ্যমে প্রতিবেশী এবং সমাজে প্রশংসিত হয়, তাকেই আমি সচেতন এবং উন্নত মানের মানুষ বলবো। শুধু মানুষ হলে হবে না, মানুষের মতো মানুষ হতে হবে। আর অনেককেই দেখেছি এবং অনেক শুনেছি, মা বাবার গড়া সোনার সংসার শুধু নির্বুদ্ধিতার কারণে আর অলসতার কারণে একেবারে ধ্বংস করে একশো বছরের নিচে নামিয়ে দিচ্ছে। নিজেও যে তলিয়ে যাচ্ছে এ কথাও তার খবর নাই। একটা প্রবাদ আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। কোনোদিন রমণী মোহনের গুণে সংসার সুখের হয় না। রমণী যদি সচেতন না হয় ওই সংসার উচ্ছন্নে যায়, এটা একেবারে বাস্তব সত্য কথা। অন্যদিকে একজন সচেতন রমণীর কারণে শূন্য থেকে একটা সংসার একেবারে উচ্চ শিখরে উঠে যায়, এটাও একেবারে জ্বলন্ত বাস্তব কথা। আমার ভিডিওটা যদি নতুন প্রজন্মের কেউ দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে অনুরোধ করব, বাবারা তোমরা নতুন জীবন আরম্ভ করার আগে একটু বুঝে শুনে দেখে জীবন সঙ্গীটাকে বেছে নিও, যেন সচেতন হয়। সচেতন হলে তোমার জীবনটাকে একেবারে শূন্য থেকে উচ্চ শিখরে পৌঁছে দেবে এবং জীবনটা তোমার আনন্দে আলোয় ভরিয়ে দেবে। আর যদি অসচেতন হয় তাহলে তোমার জীবন এখানেই শেষ, তোমাকে একেবারে ধ্বংস করে দিবে সে। আর একটা কথা, শুধু শিক্ষিত হলেই সচেতন হবে এমনটাও কোনো কথা নয়। অশিক্ষিত মানুষও দেখেছি একেবারে অক্ষর জ্ঞানও নাই, কিন্তু অনেক সচেতন, ওরকম মানুষও দেখেছি। শিক্ষা আর সচেতনতা এক নয়। মনের অজান্তে অনেক কথা বলে ফেলেছি। আমিও কিন্তু জীবনে কিছুই করতে পারি নাই। তারপরও পরিবেশ, পরিস্থিতি এবং অভিজ্ঞতায় মনের ভিতরে অনেক কথা জমে আছে, অনেক কথা বলে ফেলেছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। এবার কাজের কথায় আসি। এখন পার্থর জন্য সুস্বাদু এবং স্বাস্থ্যকর এক প্লেট সালাদ তৈরি করব, যেটা খেলে ওর সারাদিন আর ক্ষুধা লাগবে না। এখানে কোনো তেমন শর্করা জাতীয় খাবার নাই। এইসব খাবারে যাও একটু শর্করা আছে, এটাই শরীরের জন্য যথেষ্ট, আর বেশি প্রয়োজন নাই। ছোট সাইজের দুইটা কচি শসা কুচিয়ে নিলাম। এরপরে কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, অল্প একটু পেঁপেও দিলাম, কাঁচা পেঁপে। অল্প করে একটু মুরগির বুকের থুল মাংসটাই ভেজে রেখেছি, এখন ওটা দিয়ে দেব। এখানেই নামানোর আগে কয়েক পিস বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে। ও গতকাল দুপুরে খেয়েছে, এরপর থেকে আর খায় নাই। এখন দিনের প্রায় বারোটা বেজে গেছে, তাই ওর জন্য এই খাবারটা প্রথমে রেডি করে দিচ্ছি। কিছুটা বাদাম ভাজা, চীনা বাদাম। আমাদের সামর্থ্য অনুযায়ী এসব খাবারগুলো রেডি করে নিচ্ছি। এখানে চীনা বাদামের পরিবর্তে বিভিন্ন ধরনের বাদাম পাওয়া যায় বাজারে, দামি দামি বাদাম, ওগুলি খেলে বেশি ভালো। আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেন, চীনা বাদাম স্বাস্থ্যের জন্য অতটা ভালো নয়। পার্থকে বলেছি ওই বাদামগুলো আনতে, যে কয়দিন না আনছে ততদিন চীনা বাদামে দিচ্ছি অল্প করে। রেডি হয়ে গেল স্বাস্থ্যকর একটা সালাদ। উপর দিয়ে একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিয়েছি। এই প্লেটে ধরবে না, নাড়াচাড়া করতে পড়ে যাবে, বড় একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পার্থ জানে না আমি ওর জন্য খাবারটা এখন রেডি করছি। ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই খাবারটা এখন নিয়ে যাব। খাবারটা পেয়ে ও মনে হয় খুব খুশি হবে। প্রথমে একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে এক গ্লাস নর্মাল জল দেব, তারপরে এই খাবারটা ওর সামনে দেব। এটা আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে একটু সময় নিয়ে খাবে। আজ ছুটির দিন হওয়াতে ওকে একটু তাড়াতাড়ি খাবারটা দিয়েছি। এই খাবারটা দেখে ও খুশি হয় নাই। ও বলছে, মা এত তাড়াতাড়ি কেন খাবারটা দিয়েছেন? আমি তিনটা চারটার দিকেই ভাবছিলাম দুপুরের খাবারটা খাবো, তো আপনি যখন নিয়ে আসছেন তখন খেয়ে নেই।
ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ঘরটা মুছে স্নান করে পূজা আহ্নিক সেরে রান্না করতে চলে আসলাম। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মুসুরের ডাল দিয়ে পেঁপে রান্না করছি। ডাল আর পেঁপে প্রায় সিদ্ধ হয়ে গেছে। লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। পেঁপে আর ডাল সিদ্ধ হয়ে গেছে। অল্প করে সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। ফোড়নটা রেডি হলে পেঁপে ডাল দিয়ে দিলাম। কিছুক্ষণ চুলার উপর রাখার পর খুব সুন্দর মতো পেঁপে ডাল রান্না হয়ে গেছে। এখন নামাবো। ওদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মাড় গেলে নিলাম। বরবটি আর কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা করব। দেখুন, একটা পোয়া মাছের শুটকি নিয়েছি। শুটকিটাকে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। অল্প করে সরিষার তেল দিলাম। তেল গরম হলে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর মতো শুটকিটাকে অল্প তাপে মচমচে করে ভেজে নেব। শুটকি প্রায় ভাজা হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছি। অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব, শুটকিটা যেন ভিতর থেকে ভালোভাবে সুসিদ্ধ হয়। খুব সুন্দর মতো সুসিদ্ধ হয়ে মচমচে হয়ে গেছে। উঠিয়ে নিলাম শুটকি। বরবটিগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ আর বরবটি ঢেকে ঢেকে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সাথে রসুনও দিয়ে দিলাম। রসুনগুলো কড়াইয়ের মাঝখানে দিচ্ছি যেন একটু দাগ লাগে। বরবটি, কাঁচামরিচ আর রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। নামানোর আগে কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে নামিয়ে নেব। সরিষার তেলে জিরা ফোড়নে দিলাম। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, সাথে একটা মূলা কেটে মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, এরপরে বাকি মশলা সহ মূলাটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রান্না করেছি। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে অল্প করে জল দিয়ে শুকনো শুকনো করে তরকারিটা রান্না করব। তরকারিটা রান্না হতে থাক, এদিকে আমি শুটকি ভর্তা পিষে নেব।
পাটা খুবই ধার, বাটতে যে আমার এত ভালো লাগে, একেবারে অল্প সময়ের মধ্যে শুটকি ভর্তা হয়ে গেল। খুব সুন্দর মতো ভর্তাটা পিষে নিলাম। এখন মাছের কি অবস্থা দেখি। মাছের তরকারিটাও খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে রান্না হয়ে গেছে। মাছের পিসগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি। রান্না শেষ। এখন আমার জন্য দুপুরের খাবারটা বেড়ে নিলাম। গত পরশুদিন বিকাল চারটা সোয়া চারটার দিকে দুপুরের খাবার খেয়েছি। এরপর থেকে আর তেমন কিছুই খাই নাই। গতকাল একাদশী ছিলাম, সন্ধ্যার আগ মুহূর্তে অল্প কিছু খেয়েছি। আজ হলুদ চাও খেতে পারলাম না, কাঁচা হলুদ ঘরে ছিল না, তাই কিছুক্ষণ আগে শুধু এক টেবিল চামচ পরিমাণ কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল খেয়ে নিয়েছি, সাথে একটু জল খেয়েছি। এখন গরম ভাত, গরম তরকারির সাথে শুটকি ভর্তা নিয়েছি। মনে হচ্ছে খাওয়াটা অমৃত সমান লাগবে, আসলেই তাই।
কি চমৎকার! গত পরশু দিনের করলা ভাজা, শুটকি ভর্তা একেবারে মনের মতো হয়েছে। ও পেঁপে ডাল, অনেকদিন পর ডাল রান্না করলাম, দারুণ লাগছে।
হুম, এটাও খুবই চমৎকার হয়েছে। কোনো আড়ম্বর করে রান্না করি নাই, তারপরেও তরকারিগুলি খুবই চমৎকার হয়েছে। উফ, সবার সেরা এটা। তিনটা আইটেমে দারুণ হয়েছে, তবে সবচেয়ে বেশি শুটকি।
এখন রাত সাড়ে নয়টা বাজে। আমার পার্থ বাজার করে এনেছে, আপনাদেরকে তাই একটু দেখাচ্ছি ও কি কি বাজার করেছে দেখুন। আমি দুপুরেই বলেছিলাম ঘরে কোনো সবজি নাই, মাছ আছে শুধু, আর মাংসও নাই, কিছু বাজার করে আনতে। ও বলছে আচ্ছা ঠিক আছে আনবো। পার্থ বাজার করলে সব সময় সেরা সেরা জিনিসগুলোই কিনে, অল্প অল্প করে সবগুলো সবজি এনেছে, ধুন্দুল, পটল, গাজর, শসা, আর সাথে একটা মুরগি এনেছে। আরও কি জানি এনেছে আমি এখনো দেখি নাই। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না, বিশেষ করে পার্থর বাজার করাটা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।